আপনি মনে করেছেন দ্বীনি শিক্ষা অর্জন করা মানে মৌলবি হতে হবে, হাফেজ হতে হবে, কারি হতে হবে। কে বললো আপনাকে? দ্বীনি শিক্ষা অতটা ফরজ যতটা করলে তুমি হারাম হালাল চিনতে পারবে, দ্বীন আর বদ্বীন চিনতে পারবে, শিরক আর বেদাত চিনতে পারবে। বেঈমান কাফেররা তোমার উপরে যে জাল ফেলেছে ওই জালটা যেন তুমি বুঝতে পারো যে আমাদের উপরে জাল ছোড়া হয়েছে, আমরা বুঝতেই পারি না। আমি তো পাপ করছি। হারামখোরের আওলাদরা, ইহুদি নাসারা, বেঈমান কাফেররা পাপের নামটা পাল্টিয়ে ফেলেছে। অর্থাৎ তোমার বোঝার ক্ষমতা নাই যে এটা কোন ধরনের পাপ। আপনি এটাকে সিম্পল ভাবে আদায় করছেন আর মনে করছেন এটা পাপ হয় না, অথচ বড় পাপ করছে না, বড় ধরনের পাপে লিপ্ত হচ্ছে। অথচ আমাদের যুবকরা আমরা বুঝি না মুসলমান হারাম হালাল কি বুঝেছে বলেন। আমাদের বর্ধমানে আমার বাড়ির কাছে অনেকগুলো বালির ঘাট আছে, দামোদর নদের বালি কলকাতায় বেশি ডিমান্ড, ওই বালির ঘাটগুলো আমার বাড়ির কাছে। তো অনেক ছেলে লরি চালায়, ট্রাক চালায়, মুসলমানদের দুটো ছেলে লরি চালায়, হোটেলে দাঁড়িয়েছে হাই রোডের সাইডে। হোটেলে ঢুকিয়ে বললে এক বোতল মদ খেয়ে নিলে। এরপর বলছে ভাই মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। তো হোটেলের কর্মচারী বেচারা মুরগির মাংস আর রুটি এনেছে। তখন জিজ্ঞেস করছে, বলছে মুরগিটা জবাই না কাটাবে? আমরা হারাম করে জুতো করে মার। আচ্ছা, যে মদ খেলো তার আর ওটা জিজ্ঞেস করে লাভ আছে? কথা বলে না। যে লোকটা মদ খেলো সেই লোকটার কাটা আর জবাই এটা জিজ্ঞেস করে কোনো ফায়দা আছে?
না।
মদ স্পর্শ করা হারাম, আর তুমি মনে করেছো মদ খাওয়া যাবে কিন্তু মুরগি খেলে জবাইটা খেতে হবে। কেন বুঝতে পারেনি? দ্বীনি শিক্ষা না থাকার কারণে, না থাকার কারণে। আমার ভাই বলে দিই, আপনারা যারা আছেন না মনে করছে আমার আগে শেখ সাহেব দোয়া করছিলেন, আপনারা অনেকে আমিন আমিন বলছিলেন, দোয়াটা কবুল হবে তখন, তোমার আমিনটা কবুল হবে তখন, তার জন্য শর্ত হচ্ছে হালাল খাওয়া। আপনি যদি সকালবেলায় উঠে রায়গঞ্জে যান, আপনি যদি মালদা টাউনে যান, কোন হোটেলে রেস্টুরেন্টে খেতে গেলে আপনাকে জিজ্ঞেস করতে হবে না দাদা মুরগিটা জবাই না কাটা? কথা বলে। এটা শর্ত মুসলমানের জন্য, তুমি যে খাবারটা খাচ্ছ এটা হালাল কিনা জানতে হবে। আপনি এটা বুঝে গেলেন যে আমাকে হালাল করা মুরগি খেতে হবে, হালাল মাংস খেতে হবে। সকালবেলায় উঠে তোমার বাজারে গেলে, বাজারে গিয়ে বলছে এই জবাই করা 1 কিলো মাংস দে। শুনেন মুসলমান কতটা হারাম হালাল বুঝে। কিনছে জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বোঝাতে পারলাম? এরপর সুদের বায়ান করলেই দোষ কি? সকালবেলায় আপনার গ্রামে এলাকায় যত চায়ের দোকান আছে সুদখোর মাল কটা গাল দিবে, বাজে মলবি আছে।